ফলের গাছের পরিচর্যা সুস্বাদু ফলের জন্য করণীয়। আপনাদের সবাইকে স্বাগতম Food Fruits Tree চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কিভাবে ফলের গাছের সঠিক পরিচর্যা করলে সুস্বাদু, মিষ্টি ও পুষ্টিকর ফল পাওয়া যায়। আপনি যদি নিজের বাগানে বা বাড়ির ছাদে ফলের গাছ লাগিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক। সঠিক স্থান ও মাটির প্রস্তুতি। গাছের জন্য সঠিক জায়গা নির্বাচন করুন, পর্যাপ্ত আলো ও বাতাস প্রয়োজন। মাটির গুণমান নিশ্চিত করতে জৈব সার মেশান, বিশেষ করে কম্পোস্ট, গোবর বা ভার্মি কম্পোস্ট। মাটির পিএইচ পরীক্ষা করুন, পাঁচ পাঁচ ছয় পাঁচ হলে ভালো ফলন হবে। উর্বর ও পানি নিষ্কাশনযোগ্য মাটিতে গাছ দ্রুত বৃদ্ধি পায়। দুই। পানি দেওয়া ও সেচ ব্যবস্থা। গ্রীষ্মকালে বেশি এবং বর্ষাকালে কম পানি দিন। গাছের গোড়ায় বেশি পানি জমতে দেবেন না, এতে শিকড় পচে যেতে পারে। সকালে বা বিকেলে পানি দেওয়া উত্তম। যথাযথ পানি না পেলে গাছ দুর্বল হয়ে যেতে পারে, তাই নিয়মিত পানি দিন। তিন। সার প্রয়োগ ও পুষ্টি সরবরাহ। জৈব সার ব্যবহারের মাধ্যমে ফলের স্বাদ উন্নত হয়। কম্পোস্ট, কেঁচো সার, খৈল। মৌসুমি সার প্রয়োগ করুন, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ। সার প্রয়োগের পর হালকা পানি দিন যাতে শোষণ ভালো হয়। প্রতি দুই তিন মাস পরপর গাছে সার দিন। চার। কীটপতঙ্গ ও রোগ দমন। পোকামাকড় ও রোগের লক্ষণ দেখলেই ব্যবস্থা নিন। জৈব কীটনাশক ব্যবহার করুন, নিমতেল, লহসুন রসুনের স্প্রে। সঠিক বালাই ব্যবস্থাপনা গ্রহণ করুন, আইপিএম পদ্ধতি। সুস্থ গাছ মানেই সুস্বাদু ফল। পাঁচ। ছাঁটাই ও গাছের আকৃতি নিয়ন্ত্রণ। গাছের অবাঞ্ছিত ডাল ও শাখা কেটে ফেলুন। ছাঁটাই করলে গাছের শক্তি সঠিকভাবে বিতরণ হয় ও ফলন ভালো হয়। গাছের অভ্যন্তরে আলো ও বাতাস চলাচল নিশ্চিত করুন। ছাঁটাই করলে গাছ বেশি ফল দেয়। ছয়। ফুল ও ফলের যত্ন। ফুল আসার পর অতিরিক্ত ফুল ঝরে পড়লে চিন্তার কিছু নেই। পরাগায়ন নিশ্চিত করতে মৌমাছি ও প্রাকৃতিক পরাগায়নকারীদের আকৃষ্ট করুন। কিছু বাড়তি ফুল ছেঁটে ফেললে ফলের গুণগত মান ভালো হয়। পরিচর্যা করলে ফল হবে বড় ও মিষ্টি। সাত। ফল সংগ্রহ ও সংরক্ষণ। ফল পরিপক্ক হলে সঠিক সময়ে সংগ্রহ করুন। সংরক্ষণের জন্য ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখুন। বাজারজাত করার আগে ফল ভালোভাবে বাছাই করুন। সঠিক সময়ে ফল সংগ্রহ করুন, নইলে স্বাদ নষ্ট হবে। আপনার ফলের গাছের যত্ন কিভাবে নেন, কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরও দারুণ কৃষি ও ফল চাষ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।